হ্যালো, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম আজকে একটা লাঞ্চ থালি নিয়ে। বেসিক্যালি দুজন মিলে অফিসের একটা মিটিংয়ে গেছিলাম, তাই জন্য বেশ দুপুরবেলায় ছুটি হয়ে গিয়েছিল। এসে পেটে ছুঁচো এমন ডন মারা শুরু করলো যে বাড়িতে গিয়ে রান্না করে খাওয়ার মতন সময় বা ইচ্ছে কোনোটাই ছিল না। তাই দুজন মিলে ঢু মারতে মারতে একটা খাওয়ার জায়গায় পৌঁছে গেছিলাম। বেশ নতুন হয়েছিল রেস্তোরাঁটা, নাম তার ঝালে ঝোলে, যেখানে বেশ সিটিং অ্যারেঞ্জমেন্ট বেশ সুন্দর, কমফোর্টেবল। তো ঢুকেই প্রথম নিয়ে নিয়েছিলাম গন্ধরাজ লেবুর ঘোল, যেটা ছিল আমাদের ভেজ থালির সাথে ইনক্লুডেড। চলো এবার দেখাই থালির মধ্যে কী কী ছিল। এই যে প্রথমেই সাদা ভাত, লঙ্কা, লেবু, ঝুরি আলু ভাজা, পাঁপড় ভাজা, বেগুনি, ডাল, শুক্তো, এঁচোড়ের তরকারি, মাটার পনির, আমের চাটনি, পায়েস এবং একটা এত বড় রসগোল্লা। দাঁড়াও দাঁড়াও, এখনও শেষ হয়নি। এই যে ওনারা দিতে ভুলে গিয়েছিলেন ফ্রাইড রাইস আর বাসন্তী পোলাও। তো এবার বলি, এই যে কাঁসার থালা, বাটি, গ্লাসে যে পরিবেশনটা করেছে সেটা দেখে তোমাদের আর কার কার বলো তো নস্টালজিয়া ফিল হচ্ছে? দেখো ভাই, আমার তো মনে হয় কাঁসার থালা বাসনে যে অল্প খাবার দিলেও সেটার স্বাদ যেন একটু দ্বিগুণ হয়ে যায়। তবে বাঙালি তো ভেজ থালিতে শুধু মন ভরবে না, তাই জন্য এই যে কাতলা মাছের কালিয়া অর্ডার করে নিয়েছিলাম। চলো এবার বলি খাবারের টেস্ট, যেটা ছিল দুর্দান্ত। এটা কিন্তু আমাদের অজয়নগরে, তো তোমরা যদি কেউ চাও ঘুরে আসতে পারো আশেপাশের যারা রয়েছে। বাট হ্যাঁ, এটা কিন্তু কোনো পেড প্রমোশন নয়, জাস্ট আমরা খেতে গিয়েছিলাম, ভালো লাগলো তাই ভাবলাম বন্ধুদের সাথে শেয়ার করি। চলো লাস্ট পাতে কিন্তু মিষ্টিটা খাওয়ার পর মুখশুদ্ধিও দিয়েছিল। চলো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।